ckd বা ক্রনিক কিডনি ডিজিজের কারণগুলো কি কি?
আচ্ছা, আমরা এর আগে যদি একটু বেসিক চিন্তা করি যে আমাদের শরীরে কয়টা কিডনি আছে। আমাদের শরীরে মেইনলি দুইটা কিডনি থাকে, রাইট সাইডে এবং লেফট সাইডে। এবং আমরা যখন কিডনি ইনজুরির কথা চিন্তা করি তখন হচ্ছে দুই ধরনের ইনজুরি চিন্তা করি। একটা হচ্ছে অ্যাকিউট কিডনি ইনজুরি আর একটা হচ্ছে chronic chronic kidney injury. Acute kidney injury হচ্ছে সাময়িকভাবে যখন কিডনি ক্ষতিগ্রস্ত হয়, এবং ক্রনিক কিডনি ডিজিজ হচ্ছে দীর্ঘ মেয়াদি ক্ষেত্রে যখন কিডনি ড্যামেজ হয় তখন আমরা বলে থাকি। এখন আমরা যদি বলি যে কিডনি ক্রনিক কিডনি ডিজিজের কারণগুলো কি কি, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যে মেইন দুইটা কারণ আমরা চিন্তা করি সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং হচ্ছে হাইপারটেনশন। এছাড়াও রোগীদের বিভিন্ন অন্য কোনো কারণে হতে পারে ক্রনিক কিডনি ডিজিজ, যেমন হচ্ছে যদি রোগীর প্রস্রাবে দীর্ঘদিন ধরে ইনফেকশন থাকে, তারপর হচ্ছে যেটাকে আমরা ইউটিআই বলি, অথবা যদি গ্লোমেরুলোনেফ্রাইটিস যেটা হচ্ছে কিডনির প্রদাহ বা কিডনিতে স্টোন থাকলে, বা হচ্ছে যদি পলিসিস্টিক কিডনি ডিজিজ বলে একটা রোগ আছে যেখানে কিডনিতে অনেক সিস্ট তৈরি হয় এবং এর কার্যক্ষমতা কমে যায়, এই ধরনের রোগীর। এবং আছে কিছু জন্মগত রোগ, যদি কোনো কনজিনিটাল অ্যানোমালি থাকে যে জন্ম থেকেই কোনো রকম ড্যামেজ নিয়ে কিডনি তৈরি হয়েছে। এছাড়া রয়েছে অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি। অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথির মধ্যে যেগুলো আছে হচ্ছে কোনো কারণে যদি পাথর বা কোনো টিউমার দিয়ে যখন ব্লক হয়ে যায় যে নালীটা যেখান থেকে আপনার হচ্ছে প্রস্রাব বের হয়, তো সেইগুলোর কারণেও ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে।